করি তোমরা
এভরিওয়ান, চলে গেলাম রাত 1টার দিকে পূর্বাচল 300 ফিট শাকিলার হাঁসের মাংস খাওয়ার জন্য। তো এই তো এখানে যে ভিডিও শুরু করলাম, আমাদের কাজে কিন্তু ভিডিও করা।
তোমাকে করবো।
তো এখন আমি যাব আন্টির সাথে একটু কথা বলার জন্য। তো এই তো যাচ্ছি, আন্টির সাথে একটু কথা বলবো। আর এখন রাত প্রায় 1টা বাজে, কেউ নেই, মানে খুব ফাঁকা আর কি।
সারা রাত এটা চলে
না একটা কামাইতে হ্যাঁ, সিনেমাই নাই এই খুললে দিকে এই খুললে এই দেখলেই ফিরে।
একটা পর্যন্ত? একটার পর বন্ধ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সারা রাত থাকে, কিন্তু আমি দুই রোজার মাসে এই মাসে মানে চালাই।
তাও তো ভালো নাকি? বসেন কয়টার দিকে?
হ্যাঁ, কয়টা?
বসেন কয়টার দিকে?
10টায়।
10টায়?
হ্যাঁ, রোজায় তো বলছে 3টা, রোজায় 3টা বাজে।
হাঁসের মাংস না? কি কি আছে?
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, গরু
তো আমরা অর্ডার দিয়েছিলাম হাঁসের মাংস প্লাস বট আর চাপটি, কারণ রুমালি রুটি ছিল না তখন, এর জন্য আর অর্ডার করতে পারি নাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
কয়টায় বসে কি করে ডাক্তার হিসেব
আর এইখানে দেখেন তাদের মোবাইল টেপাটেপি কিন্তু বন্ধ হচ্ছে না।
ওমা, আরে ফোন দেখা শুরু।
আর মানে প্রত্যেকটা বাচ্চাই মোবাইল আসক্ত।
হ্যাঁ
আমি এতবার ওকে ডাকতেছি কিন্তু শুনতেছে না, আপনাদের শোনাচ্ছি।
আম্মু তাকাও,
আম্মু কি খাবেন?
একটু বলো, ওই যে ফোনে কথা বলো, ফোনে বলো, ফোনে কি বলে? ওই যে আম্মু কি বলে শোনো না। হ্যালো গাইস, বলো আমরা এখন ঘুরতে আসছি।
ভাবি আজ খাবেন নাকি?
তারপরেই তো আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ করে তখন চলে আসছি, মানে একটু ওর ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। তো কি বলবো রে ভাই, ছবি তুলতে গেলে এমন ঢং ঢং শুরু করে। তো ঈদে আসলে আমাদের ঘোরা হয় না, এর জন্য রাতের বেলা হঠাৎ করে বললো যে চলো ঘুরে আসি। তো আয়াত ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে তারপরে আমরা ঘুম থেকে উঠছি। কে কে আসলে এই ঈদে কোথায় ঘুরতে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখেন খাওয়া দাওয়া শেষ করে ভিডিও শ্যুট করছি।
খাওয়া দাওয়া শেষ করছি। একটা বেজে গেছে,
তো এই তো বেশি রাত পর্যন্ত থাকবো না।
একটা বেজে গেছে।
বাবার কোলে ওঠো।
তারপর খেয়েছিলাম আমরা চা, আর মামার এই চাটা একদম অসাধারণ, সেই আমার কাছে সেই মজা লাগছিল।
কিছু থাকুক বা না থাকুক, ইমো আছে সবার।
আমি একটু
তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কিন্তু অবশ্যই। তো এই তো তারপর আমরা চলে যাবো আর কি বাসার উদ্দেশ্যে রওনা হব।
তুমি তো একাই দুইজনেরটা ধরছো।
তো রাস্তায় আসতে আসতে অনেক রাত, দেখেন একদম সব নিশ্চুপ নিরিবিলি। তো কয়েকটা ছবি তুলেছি, সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, ছবিগুলো অবশ্যই দেখবেন।
তো এই তো দেখেন ছবিগুলো। আর কি বলবো আসলে, রাতের বেলা রিস্কও আছে, কিন্তু রাস্তার ভিতরে দেখা যায় ডাকাতের সম্ভাবনা এখন যেহেতু বেশি। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে গিয়েছি আমরা, সুস্থ স্বাভাবিক ছিলাম, কিছুই হয় নাই। তারপরে রাস্তায় অনেক পুলিশ টুলিশ ছিল, কারণ যেহেতু ঈদের সময় এর জন্য। তো এই তো নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই, আপনারা কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আমার মেয়ের ছবি দেখে অবশ্যই বলবেন মাশাল্লাহ। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।